সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি ছাগল হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে কিছু ছাগলের দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদের। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি ছাগল দেখাই আমি আপনাদেরকে। এটা কি হালুয়ান না গাভিন?
হ্যালো, হ্যাঁ গাবি।
কয় মাসের গাভিন?
5 মাস।
5 মাসের গাভিন না? দাম কেমন চাইলে?
দাম 8,000।
8,000 না? কাস্টমার কি দাম টাম বলে?
6,500।
6,500 বলে না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
7,000 হলে ছাড় দিলাম।
7,000 হলে ছাড়ে দেবেন না? কয় দাঁত এটা?
2 দাঁত।
2 দাঁত। ছাগলটা একটু ভালো করে দেখেন। দুই দাঁত। এখানে দেখেন, এটা কি ভাই মার বাচ্চা না? বাচ্চাটা কি বাচ্চা? হালুন বাচ্চা। হালুন মানে হচ্ছে মেয়ে বাচ্চা। এটা ছাগলটা কয় দাঁত? ছাগলটা কয় দাঁত?
দাম তো দেখি ভাই, আমার তার দালাল না।
ও, আপনার বাসার ছাগল না? ও, দাম কেমন চাইলেন?
জুয়ান।
জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম 8,500।
8,500 না? কাস্টমার দাম বলে কত? কাস্টমার 8,000 বলে।
8,000।
আর কত হলে ছেড়ে দেবেন?
আমি 8,500।
8.5। 8.5 হলে এই দুটো ছাগল বিক্রি হবে। এই সাদা ধরনের এটা হচ্ছে বাচ্চাটা। বাচ্চার বয়স কেমন হবে? 5 মাস হবে?
5 মাসে কমে।
5 মাসের কম না?
আর এটা মনে করেন থাকিছে।
এটা আবার থাকিছে না? বীজ দেওয়া হয়েছে?
না, বীজ দেয় এখন।
বীজ দেওয়া হয়নি। মানে এটা আবার হিটে আসছে, কিন্তু বীজ দেওয়া হয়নি।
দিলে হবে।
বীজ দিলে হয়ে যাবে না?
এখন এটা দিলে
আচ্ছা, ঠিক আছে।
রাখার দরকার তো।
ও, ওইখানে দূরে কি খাসি নাকি বাবা? দূরে হালান না? দাম কেমন চাইলেন দুইটা? দুইটা দাম কেমন চাইলেন? 14,000। কাস্টমার কত বলে? 12.5, 12। আপনার আশা কেমন? 13,000 না? 13,000 হলে বিক্রি হবে। এখানে দেখেন এই দুটা ভাই, দুটা খাসি, চমৎকার কালার, দুটো একই সাইজের।
এ দুটো কয় দাঁত বয়স? বয়স হয়নি এখনো। দাম কেমন চাইলেন?
দাম 25।
25। কাস্টমার কত বলে?
এখনো বলেনি।
ও, এমনি আশা কেমন হলে ছেড়ে দিবেন?
20 হলে ছাড় দেবো।
20 হলে ছেড়ে দিবেন না? 20,000 হলে ছেড়ে দিবেন। এটা কি মার বাচ্চা? মার বাচ্চা? মা বাচ্চা না? এগুলো কি মা বাচ্চা?
হ্যাঁ,
জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়ার দাম,
হ্যাঁ,
জোড়ার দাম চাচ্ছি ৯,০০০।
9,000। কাস্টমার কত বলে? দুইটাই মেয়ে। কাস্টমার কত বলে দাম? হ্যাঁ,
কাস্টমার বলে ২,০০০ আর ৪,০০০, ৪,৫০০ বলে।
6,500 বলে।
হ্যাঁ, ৬,৫০০ বলে।
আপনার আশা কেমন হলে ছাড়বেন?
আমি ৮,০০০ হলে ছাড়বো।
8,000 হলে ছেড়ে দেবেন। এটা কয় দাঁতের? এটা দুই দাঁত না?
দুই দাঁত, দুই দাঁত,
আর এটা বয়স কেমন হবে? 4 মাস।
ওই ৪ মাসই।
বন্ধুরা, ছাগলের ভিডিও সাধারণত আমি করি না, আপনারা জানেন, কিন্তু আপনাদের কিছু কিছু মানুষের অনুরোধে আমি ছাগলের ভিডিওটা করতে হয় আর কি। এটা কি গাভিন? কয় মাসের গাভিন এটা? হ্যাঁ, 4 মাসের গাভিন না? কয় দাঁত এর বয়স? 6 দাঁত। দাম কেমন চাইলেন?
9,500।
জি, 9.5।
9.5।
কাস্টমার কত বলে?
কে আমাদের লিয়ে আলে আমার দাম কয়নি।
ও, এমনি কেমন আশা আছে আপনার?
8 পর্যন্ত হলে দেবো।
8 পর্যন্ত হলে দিয়ে দেবেন না? 8,000 টাকা করলে এটা বিক্রি হবে। 4 মাসের গাভিন। ছাগল তো 6 মাস পরে বাচ্চা দেয়, তাই না? আর 2 মাস পরে বাচ্চা দিবে এটা। আর আপনি এটা
এটা দাম ৯,০০০।
9,000। কাস্টমার কত বলে?
৮ মাস কেউ ৭ বলতেছে।
হ্যাঁ, 7 না?
৭ ৭।
এটা কি গাভিন?
না, এটা খাসি।
ও, এটা খাসি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসি। ওটা বুঝি না আমি।
এই তিনটা তো, এই তিনটা তো। এই সারা, ওই তিনটা দাম কত কত?
এখানে তিনটা ছাগল
দাও।
বলবেন এখন। এই খাসিটার, এই সাদা খাসিটার, আসসালামু আলাইকুম, এই সাদা খাসিটার দাম কেমন চাইলেন?
এটা জোড়া,
জোড়া? এই জোড়া? ও, এই জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়া চাইছি 28,000,
28,000 না? কাস্টমার কি দাম বলে?
দাম 20,000 বলে।
20,000 বলে না? আপনি কত টার্গেট?
25 থেকে 26।
25 থেকে 26। না কয় দাঁত এগুলা? দাঁতে নেই এখনো। 25 থেকে 26, তো বেশ বড়ই হবে। দেখেন একটা বড় ছাগল, আর এটার বাচ্চারা দেখেন, বাচ্চা দুইটা, বাচ্চা দুইটাকে হালুয়ান, দুইটাই মেয়ে বাচ্চা, বেশ বড় বড় বাচ্চা দেখেন, মায়ের সমান প্রায়। এটা ছাগলটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত না? আর গাভিন টাবিন আছে নাকি? গাভিন
গাভিন নাই, আজকে কেবলই মাত্র ওই পাঠা দিয়ে বসান দিল, বীজ দিল।
ও বীজ দিলেন এখনই না? মানে ঝাঁকিতে এখন বীজ দিলেন। যাই হোক, দাম কেমন চাইলেন?
দাম 12,000,
12, তিনটা মিলে 12,000।
একটাই 12,000।
এক ওইটা 12,000 না?
বড়টা বড়টা ওই যে বড়টা, এই বড়টা।
আচ্ছা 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 আচ্ছা। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে কেউ 9, কেউ 9.5, 10 ভাঙি বলে।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
10-এর উপরে হলে দিয়ে দেবো।
আর বাচ্চা দুইটা?
বাচ্চা দুটা 11 চাই, কেউ বলে 7.5, কেউ বলে 8,
আচ্ছা, আপনি কত হলে দিয়ে দিবেন?
9.5 হলে দিয়ে দেবো।
9.5 হলে দিয়ে দিবেন না? বন্ধুরা এখানে একটা দেখেন বড় একটা পাঠা। দেখি বাবা একটু এদিকে আসো তো বাবা। পাঠা দেখেন কত বড় উঁচা দেখেন। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের চাচা? এটা হরিয়ানা না? হরিয়ানা। এটা শিং দেখলে বোঝা যাচ্ছে এটা হরিয়ানা। এটা 2 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি 60,000,
60,000। কাস্টমার কত বলে?
20,000 কেউ কয়, 30 ভেঙ্গে।
25 বলেছেন না? আপনার আশা কেমন হলে ছাড়বেন? 50 হলে ছেড়ে দেবেন না? 50 হলে ছেড়ে দেবেন। 2 দাঁতের, এটা তো আরো বড় হবে মনে হচ্ছে। শক্তি দেখেন, এটা একা কন্ট্রোল করা যাচ্ছে না। দেখেন ওনার কতটুকু উঠেছে দেখেন। আজকের বাজারে মনে হয় মোটামুটি সবচেয়ে বড় এটাই না?
বিশাল বড়। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
12 পিস ভাই।
12 পিস না? আল্লাহ। এটার দাম কেমন চাইলেন?
12.5।
12.5। কাস্টমার দাম টাম বলে কত?
10, 10.5।
ও, আপনার টার্গেট কেমন?
11 পার।
11 পার না? 11। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। 11 পার হলে এটা বিক্রি হবে। দেখেন বন্ধুরা, ওনার অনেকগুলো পাঠা আছে, এগুলো সব উনি বিক্রি করে আর কি।
আরে একটা জোড়া জোড়া যায়, এটা খেলাম দেখেন।
এখানে এক জোড়া আছে ছোট। আসসালামু আলাইকুম ভাই, এই জোড়া কত চাইলে?
জোড়া 18,000।
18,000। কাস্টমার কত বলে?
13, 13.5, 14।
আপনার আশা কত?
আশা 15।
15 না?
হ্যাঁ, 15 14 হলে দিয়ে দেবো।
15,000 হলে, 15,000 হলে এগুলো বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।